হাই বন্ধুরা, এই দেখো সকাল সকাল গুছিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি, একটা নেমন্তন্ন রয়েছে সেখানে। আমার তো গোছানো কমপ্লিট, রাধার এখনও গোছানো হয়নি, এক্ষুনি আমরা বেরোবো। রাধার মোটামুটি গোছানো হয়ে গেছে, আর বাবু একটা কি খুঁজে পাচ্ছে না, পুগলুর জুতো এখনও সেটা খুঁজছে বসে বসে। আর ডল তো কেঁদেই চলেছে, ডলের এখন ঘুমানোর সময়, ডল ঘুমাতে পারছে না। তাহলে চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদের সেখানে গিয়ে দেখাবো। ওখানেও একটা পুচকুর আজকে অন্নপ্রাশন। আমাকে কেমন লাগছে বলো? রাধা তোর হলো? এই যে রাধার গোছানো মোটামুটি হয়েছে, এখনো আলমারি নিয়ে পড়েছে। আর পুগলু জুতো খুঁজতে গিয়ে পুগলু দাদু দেখো কি অবস্থা, লন্ড ভন্ড করেছে খাটটা। এখন আবার এ দেখো কি ওয়ার্ড্রপ খুলে কি করছে পুগলুর দাদু, জুতো খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে চল, খালি পায়েই যাবে পুগলু, অত বড় হয়নি, জুতো খুঁজতে হবে না। লন্ড ভন্ড করে দিল খাটটা, গোছানো খাটটা, কি অবস্থা ভগবান, আমি কোথায় যাব? রাধা তোর হলো? ব্যাস রাধার গোছানো কমপ্লিট। আমাদের টোটো চলে এসছে, আর পুগলু এখন আমার যে পুগলু ফুলের কোলে রয়েছে, এক্ষুনি পুগলুকে আমরা কোলে নিয়ে নেব। আমরা তাহলে বাড়ির থেকে বেরিয়ে গেলাম, টোটোতে উঠে পড়েছি, টোটো নিয়ে একটা শর্টও করে ফেলেছি। ওঠ দাদা। পুগলু মা চটি খুঁজে পাওয়া গেল না, পুগলুর জুতো। পুগলু এই যে এই যে এই যে ওয়ান টু থ্রি মনা, এই যে কই কই ডল কই, এই যে এই যে ডল, এই যে এই যে এই যে। চলো। বাড়িতে সোনা কি কাঁদছিল, আর ঘুরতে বেরোলে সোনা একদম কি হাসি হাসি। ঘুরতে বেরোলে দেখো তখন মুখটা কি সুন্দর, তখন আর কাদু কাদু নেই। এই যে এই যে, তখন আর কাদু কাদু হয় না। কি কি ডুডু গজে ডুডু গজে। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়ির সামনে। বিশাল একটা মাঠ বাড়ির সামনে, আর বেলুন দিয়ে গেটটা কি সুন্দর সাজানো দেখো তোমরা। এখন আমি ভিতরে প্রবেশ করব, করে তোমাদেরকে দেখাবো। দেখো ভিতরে সবাই গল্প করছে যে যার মতন, কেউ কেউ বসে আছে। আর এখানে আমার বড় ননদ হাঁটতে পারছে না, লাঠিটা নিয়েই আস্তে আস্তে হাঁটছে। এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে সব, ক্যামেরাম্যান ওদিকে চলে গেল, একটু ফাঁকা পেলাম তাই আমিও কিছুটা ভিডিও বানিয়ে নিলাম। এদিকে দেখো যে বাড়িতে এসেছি অন্নপ্রাশনে, সেই জামাইয়ের কোলে আমাদের সোনা, এই আমাদের জামাই, জামাইয়েরই ছেলের ছোট ছেলের অন্নপ্রাশন। আর আমার দেখো আমার ডল, এটা আমার দুটো ননদ, আমার বড় ননদ আর আমার ছোট ননদ। ছোট ননদের মেয়ে সব বসে আছে। এটা আমার বড় ননদের মেয়ে। আর আমার মিমির কোলে আছে অন্নপ্রাশনে যার হচ্ছে সেই বয়। ওরা দুই ভাই, পাশের বড়টা, এটা ছোটটা। বাবা আর দুপাশে দুই ছেলে। এইদিকে দেখো আমার জামাইয়ের সঙ্গে আমার জামাই একা একা ফুচকা খাচ্ছে। কি রাগ হয় বলো জামাইয়ের উপর, আমাদেরকে ডাকলেও না, কি দারুণ একা একা খেয়ে নিচ্ছে। কার না লোভ লাগে, আমরা এখনো খেতেই পারলাম না। এখানে আবার পানের স্টল দিয়েছে। আর দেখো আমাদের বাড়ির দুই বউ। খা দেখি কটা ফুচকা খেতে পারিস দেখি একটু বুঝি। এখানে সাজুগুজু চলছে, সব পার্লারের এসে গেছে পার্লার থেকে। দেখো খোপা হচ্ছে, একজনের সাজা কমপ্লিট হয়ে গেছে, এই একজনের সাজুগুজু হয়ে গেছে। একটু একটুখানি করো।
এই কে ডাকছে আমার ছেলেরা? এই তো,
মাকে সাজিয়ে ব্যস্ত, মাকে সাজাতে গিয়ে একদম ব্যস্ত। মুখটা দেখি।
এই তো।
এইখানে সাজুগুজু হয়ে গেছে কমপ্লিট, আর এখানে চলছে সাজুগুজু। এইখানে দেখো সব ফটোশুট হচ্ছে, সবাই ঘুরছে চারিপাশে। দেখো প্যান্ডেলটা, আর এখানে বাবু, আমার ননদের মেয়েরা সব বসে আছে। প্যান্ডেলের ভিতরটাও তোমাদের দেখালাম। এদিকে দাদানের সঙ্গে ডল খেলা করছে, ডল খুব খুশি, খুব হাসি হাসি ডলের। আর খাওয়ার প্যান্ডেলের এক ঝলক তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের বাড়ির বড় মেয়ে, আমার বড় নাতনি। আর দেখো গাড়াপোতা বলে একটা জায়গা আছে, সেখানে এই মন্দিরটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি। তোমাদেরকে দেখালাম, আমি প্রথম আসলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
মা গো মা,
এগুলো হাসছে।
বাবু আসো।
দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্তকাঞ্চন গৌরাঙ্গ বৃন্দাবনেশ্বরী বৃষভানু নন্দিনী সতী নম নম। অজ্ঞান তিমিরভস্য কৃপা সিন্ধু ভয়বত পতিতা পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
দেখো মন্দিরের চারপাশটা কি সুন্দর লোকেশনটা। এখানে পশ্চিম আকাশে সূর্যটি অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। এটা গাড়াপোতা বাওর, এত সুন্দর লাগছে। দেখো মন্দিরটা এবার কি দারুণ। এবার উঠবো মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে সোনাকে একটু বসিয়ে দিয়েছি, সোনা তো কাদু করছে, সঙ্গে সঙ্গে সোনাকে তুলে নিয়েছি। এত সুন্দর দৃশ্য তোমাদেরকে না দেখিয়ে আমার ভালো লাগলো না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সোনাকে একটু বসিয়ে দেওয়া হয়েছে, কাদু করছে বলে। মা গো মা, করো মা। দেখো বন্ধুরা, গাছে কত বড় বড় পেঁপে হয়েছে। দেখো ওপরের পেঁপেটা তো পেকে গেছে, বাবু এখন ওপরের পেঁপেটাকে পারছে। দেখো কিভাবে বাবু পারছে। বাবু লগার সঙ্গে কাস্তেটাকে বেঁধে নিয়েছে, তারপর বাবু একটা ব্যাগ নিয়েছে। এবার জানি না বাবু পারতে পারবে কিনা শেষ পর্যন্ত। দেখতে লাগো তোমরা বাবু কেমন করে পারে। দেখো কত পরিশ্রম করছে বাবু। যা মিষ্টি পেঁপে, দারুণ লাগে পেঁপে পাড়া খেতে। জানি না ঠিক ঠিক বাবু পেঁপেটা পারতে পারবে কি না। এ পাশ থেকে না, এই পাশের বোটাটা থেকে নাও, ঠিক একদম গোড়াটাই বাঁধাবা না। হচ্ছে না, হচ্ছে না, আমি বাঁধিয়ে দেবো।
তুমি আমার কাছে দাও নাই বা দিদি।
দাঁড়া, পেতেছে কিন্তু
হ্যাঁ, হেসোটাকে তুমি ওইদিকে সরাও, ওইদিকে ঘোরাও। ভুল ভুল করেছো, ব্যাগটাই ভুল করেছো। হেসোটা তো ওপর দিকে রয়েছে, আকাশের দিকে। এই দেখো অঞ্জু কাকা লাল জামা লাল চলে এসছে। আর এইখানে দেখো আমার গুড্ডি ঘুরে বেড়াচ্ছে কাকিমার সঙ্গে, জানি না ও কি করবে।
ক্যাচ ধরো তুমি, ক্যাচ ধরো। আরে হ্যালো বন্ধুরা,
কাঁচকলা, কাঁচকলার কাঁদি দেখেছো তো? শুধু বলবে হ্যালো বন্ধুরা। কাঁচকলার কাঁদিটা দেখো। আর দেখো এখানে বেল, দেখো গাছে কত বেল।
এইবার আমার এটা পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে জায়গা পাবো না, জায়গা নিতে হবে আগে।
যা
না ছোটটা মারতে গিয়ে বড়টা পড়ে গিয়েছে।
নাও নাও নাও, তরকারি খেয়ে নে, পেঁপোটা নিয়ে যা। অঞ্জু কাকা সিদ্ধ খা, মাথায় পড়লে বুঝতে পারবা। এইবার ওই বড় পেঁপেটা পারছে বন্ধুরা, দেখো
এইবার হয়ে যাবে। এই তো ঠিক আছে, ঠিক আছে, হাঁটছি।
কি সুন্দর পেরেছে। ধর অঞ্জু কা, ধর অঞ্জু কা, ধর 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 ধর।
দাঁড়া,
এদিকে দেখো অঞ্জুকা ক্যাশ নিচ্ছে।
আয় পেপে, আয় পেপে, আয় পেপে, আয় পেপে, আয় পেপে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শালা, আস্তে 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 আস্তে, এটা তারা বেঁধে গেছে।
নিচে নামাও, নিচে নামাও, ব্যাগটা নিচে নামাও।
শালা কমসে বথরমাজি হচ্ছে।
এই কোথা থেকে এসছিস সে কাদা মাদা মেখে?
এই একটা ইয়ে জামা পরা।
করো, পেঁপে খেলে চলে এসো আমাদের বাড়িতে, পাকা পেঁপে।
দেখো কত বড় পেঁপে,
একটু উল্টো পিঠটা করো। এক্সিবিশনে দেওয়ার মতন পেঁপে, সত্যিই তাই।
পাঁচ কিলো ওজনের, সাত কিলো ওজনের পেঁপে।
অনুষ্ঠানে গেছিলাম, সেই অনুষ্ঠান থেকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আবার বাবু ওই পেঁপেটা পারলো, ওটাখানে গেছিলাম তুলতে। তাহলে এখন এই অবধি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।